আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সাদা পাথর, ভোলাগঞ্জ, কোম্পানিগঞ্জ, সিলেট। হাজার হাজার মানুষের সমাগম। কিছু ফুলটুস ফুলটুসি আছে, এরা এখানে আসছে উপভোগ করতে বিভিন্ন দূর দূরান্ত থেকে। এই ভাই তো রীতিমতো ভোলাগঞ্জের গেঞ্জি গাইদের আছে। ভাই, বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁদপুর ডিস্ট্রিক্ট।
চাঁদপুর। চাঁদপুর কোথায়?
চাঁদপুর, মতলব দক্ষিণ।
ও, আচ্ছা আচ্ছা। ঘোরার মতলবে মতলব থেকে চলে আসছেন। আমার বাসা হচ্ছে কাফরুল কচুক্ষেত, ডিজিএফআই ভবনের সামনে, পতিত আয়নাঘর যাকে বলে।
অনেক দূরে আসছেন।
না, আমাদের এখানে আত্মীয়র বাসা আছে।
কেমন করলেন?
100%। এটা তো আমাদের আত্মীয়র বাসা, বড় ভাই শ্বশুর বাড়ি, আম্বরখানার পাশে।
দেখার মতো জিনিস, দৃশ্য এই যে ইন্ডিয়ার পাহাড়।
এই যে ভাই রীতিমতো লাল গেঞ্জি গায়ে দিয়া, মাথায় টুপি দিয়া, সাদা প্যান্ট পরিয়া, হ্যাঁ, এসে বসছে বহু দূর থেকে। বিভিন্ন বয়সের মানুষ উপভোগ করতেছে, কেউ টুপি দিয়া, কেউ টুপি ছাড়া। আরে বাবারে বাবারে, চশমা, আমার হিরো, আপকামিং হিরো। এই পানিতে আপনারা গোসল করবেন, হাত মুখ ধোবেন, কিন্তু কোনো অবস্থাতে পানি খাবেন না। কারণ হচ্ছে এখানে আদম সন্তানের কিছু গরম পানি ছাড়ার সম্ভাবনা আছে, বিশেষ করে যারা ছোট। পানি কিন্তু খায়েন না। না না, কারণ বাচ্চারা যদি গরম পানি যদি ছাড়িয়ে দেয়। আরে প্রস্রাবের কথা বলি নাই, গরম পানির কথা বলছি, শুদ্ধ ভাষায় বলবে। এই পানিতে গোসল করেন, কিন্তু পানি ভুলেও খাবেন না, কারণ বাচ্চারা গরম পানি ছাড়িয়ে দিতে পারে তাদের নলকা থেকে। মুখেও নিয়েন না। হাজার হাজার মানুষ। আজকে আসার মেইন বিষয়টা হচ্ছে, আজকে তো একটা ছুটির দিন, স্কুল কলেজ বন্ধ। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আগামীকালকে শুক্রবার, শনিবারে বন্ধ। এই যে এখানে বিভিন্ন বয়সের লোক আছে। এই যে আরেক আপকামিং হিরো। এই যে, ইয়া আল্লাহ রে। এই ফুলটুস ফুলটুসের কাছে জাতীয় খাবার বেলপুরি না, এটা কি চটপটি নাকি ফুচকা? এ হচ্ছে আমাদের একজন উদ্যোক্তা, লিটল বিজনেসম্যান, একজন ব্যবসায়ী। কি ভাই, তোমার নাম কি?
শাহজাহান।
শাহজাহান, আহা, শাহজাহান, সুন্দর নাম। তোমার গ্রামের বাড়ি কোথায়? ইটনা ম্যাডাম, তুই ওটা কিশোরগঞ্জ যা। কিশোরগঞ্জ কোন জায়গা? হ্যাঁ, কিশোরগঞ্জ কোন জায়গা? না, ইটনা কোন জায়গা? মিঠামইন। আমার বাড়ি হচ্ছে পাকুন্দিয়া, ফুলেরঘাট বাজার, চিনো কিশোরগঞ্জ? সে হচ্ছে আমাদের ব্যবসায়ী, তরুণ উদ্যোক্তা। সাদা পাথরে শুধু সাদা পাথরই আছে না, সাদা বালি আছে, সাদা মেঘ আছে এবং সাদা ফুরিও আছে।
বিশাল অবস্থা। আসুন, দেখুন, উপভোগ করুন। যাতায়াতের অবস্থা খুব সহজ। আপনারা কিশোরগঞ্জের ভৈরব হইয়া সরাসরি চলে আসবেন সিলেট, সিলেটের আম্বরখানার পাশে অথবা একটু দূরে কম মাসা ভাড়া এবং সুন্দর জায়গায় আপনারা থাকবেন। তারপর গাড়ি দিয়া 110 টাকা দিয়া সিএনজি আর ট্যুরিস্ট বাস আছে, এটার ভাড়া হচ্ছে আপনার 60 থেকে 90 টাকা। ফুরাইয়া চলে আসবেন। আসার সময় লুঙ্গি, গামছা, মাথায় টুপি, কালো চশমা এবং স্যান্ডেল জুতা নিয়ে আসবেন। আইসা এই সুন্দর জায়গাটা উপভোগ করবেন। হাজার হাজার মানুষ উপভোগ করতেছে, আপনারাও করবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।